আমি এটা একটু বানায় রাখতে হবে, একটু বানায় রাখতে হয়। সো আমি এরকম দুই টু স্পুন নিয়ে আমি একটু জাস্ট বানায় রাখতেছি এটা, হুম মানে বিশ মিনিটের মতো এটাকে একটু ভিজায় রাখতে হয়। পানি মিক্স করতেছি, জাস্ট নর্মাল ওয়াটার। সো আমি এটাকে একটু মিক্স করে রাখতেছি। Well, now I am representing Nahar Beauty. এটা পুরোপুরি অর্গ্যানিক, ঠিক আছে? সো এটার চুল পড়ার সমাধান আমি আজকে নিয়ে লাইভটা করছি এবং ক্যাপশনে কিন্তু আমি এটাই দিচ্ছি। আমি মিক্স করতেছি।
ডিফারেন্স হচ্ছে।
প্রোডাক্টটা ইউজ করার পরে আপনাদের কোনো মানে এই যে প্রবলেমটা আছে চুল পড়া, এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি লম্বা এটাকে বানায় রাখলাম। এই যে আমি এখন যেটা করবো সেটা হচ্ছে নাহার সিক্রেট হেয়ার অয়েল যেটা আছে, এটা সিক্রেট লেখা আছে। সো আমি এটাকে ইউজ করবো। অ্যান্ড এটার মধ্যে কি কি আছে, এটার মধ্যে অনেক কিছু আছে। এই যে ওকে, মানে স্মেলটা অনেক সুন্দর। এটা not only নারকেল তেল, এটার মধ্যে সরিষার তেল, নারকেল তেল, আরো অনেক টাইপের অয়েল মিক্স করা আছে একবারে, ঠিক আছে? আর এটা নিচে আছে হচ্ছে তোমার, এটার নিচে কি কি আছে, কালিজিরা আছে, তারপরে ওই যে হর্তকি, তারপরে ওই যে কি যেন বলে মেথি, তারপরে আরো অনেক ইনগ্রিডিয়েন্টস আছে এটার মধ্যে। এই যে আমি আমার হেয়ারে সুন্দর করে দিয়ে দিব। এটা চুলের গোড়ায়, যাদের চুল পড়ে ডেফিনেটলি চুলের গোড়ায় মাসাজ করে করে দিতে হবে। হ্যাঁ, আমি অয়েলটা খুব সুন্দর করে দিচ্ছি। অ্যান্ড এটা কিন্তু সিক্রেট, এটার মধ্যে অনেক কিছু আছে, আমলা, শিকাকাই, অনেক কিছু আছে। এটা খুব ভালো কাজ করবে যদি তুমি তোমার চুলের গোড়ার মধ্যে ঘষে ঘষে দিয়ে অ্যান্ড then তুমি দশ থেকে বারো ঘন্টা রেখে ঘুমায় যাও, সকালবেলা তুমি ওয়াশ করে ফেলো, খুব ভালো কাজ করবে। এটা কি ছেলেরা ইউজ করতে পারবে? জি আপ জি। এটা এটা খুব সুন্দর করে এরকম করে বানাইছি। আমাকে এখন হেল্প করার মতো কেউ থাকলে খুব ভালো হইতো। এই যে এরকম করে নিয়ে নিয়ে জাস্ট সুন্দর করে করে একটু যদি বসাই দেই, এটা যে এটার যে একটা স্মেল, একটা সুন্দর একদম তোমার অর্গ্যানিক ন্যাচারাল ওয়েতে বানানো, এটা না একদম ধরলেই বোঝা যাচ্ছে। কি আছে আমি একটু দেখে বলি। আমলা, তারপরে হচ্ছে আহ ব্ল্যাক সিডস, ফ্ল্যাক্স সিডস, তারপর হচ্ছে হিবিস্কাস, তারপর হচ্ছে শিকাকাই, কারি লিভস, অ্যান্ড এটার সাথে আরো অনেক কিছু আছে যেটা আমি আমার চুলে দিয়ে দিলাম। এবং এগুলো মাস্ট করা উচিত একদম। এটা আমার কাছে মানে যদি না করেন, আর এখন হইতেছে অনেকের হেয়ার ফল হচ্ছে, আপনি এই হেয়ার অয়েলটা জাস্ট ফিউ কিছুদিন ইউজ করেন, সাথে মাস্কটা ইউজ করেন, I hope আপনি একটা ভালো রেজাল্ট পাবেন।